বেলঘরিয়া থানার ঘোলা রোডের নন্দননগর এলাকার বাসিন্দা উজ্জ্বল দাস কামারহাটি পুরসভার একত্রিশ নম্বর ওয়ার্ডের নন্দননগর রাধারমণ মিত্র বাজার এলাকায় তার একটি স্টেশনারি দোকান আছে। সেই দোকানটি চল্লিশ বছর প্রাচীন। অভিযোগ, কয়েকদিন আগে তিরিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তপন আচার্য ওই মহিলার দোকানে এসে দশ হাজার টাকা দাবি করেন। দাবি মতো টাকা না দিলে দোকান খোলা যাবে না বলে হুঁশিয়ারি দেন ওই কাউন্সিলর। দোকানদার উজ্জ্বলা দাসের অভিযোগ, মঙ্গলবার সকালে দলবল নিয়ে ফের তার দোকানে আসেন কাউন্সিলর তপন আচার্য। তারা দোকান খুলতে বাধা দেয়, আইসক্রিমের ফ্রিজ ঠেলে ভেতরে ঢুকিয়ে দেয়, দোকানের মালপত্র টেনে ফেলে দেওয়া হয়। এমনকি কাউন্সিলরের দোকানের সামনেও বসে পড়েন তারা। জোর করে দোকান খুলতে গেলে ওদের সঙ্গে ধস্তাধস্তি বেঁধে যায়। ধস্তাধস্তির জেরে তিনি হাতে ও মাথায় আঘাত পান। মহিলা দোকানদার কাউন্সিলর সহ দলবলের বিরুদ্ধে বেলঘরিয়া থানায় অভিযোগ দায়ের করেছেন। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বেলঘরিয়া থানার পুলিশ।
হঠাৎ এসেই টাকাটা চায় এবং বলে যদি টাকা না দেবে তাহলে দোকান খুলতে পারবে না।
আবার সকাল কথা ছিল।
হ্যাঁ, তারপরে চলে যায়। আবার আরেক দিন এসে উনি দোকানের সামনে হুজ্জুতি করে, দোকান খুলতে দেয় না। আমি জোর করে খুলতে যাই দোকান, আমার রুটি রোজগারের ব্যাপার, আমার উপরে সংসার চলে। হ্যাঁ হ্যাঁ, আমার কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম, দুধ, দুনিয়ার প্যাকেটিং মাল,
কিসের দোকান? মানে এই দোকানের টা- আয়ের টাকা দিয়ে তো সংসার,
আয়ের টাকা দিয়ে আমার সংসার চলে। হ্যাঁ, আমার আয় কারক কেউ নেই, আমার হাজব্যান্ডও আমার কাছে থাকেন না। হ্যাঁ হ্যাঁ, অভাবে কোনো রকম আমি এই দোকানটা চালিয়েই কাজ করি, সংসার চালাই।
মানে এরকম অভাবে কোনোরকম কাটে, দোকান চলে। তো সেই দোকানে হঠাৎ করে দশ হাজার টাকা চাইলো।
হঠাৎ হ্যাঁ, সেটাই আমার।
তা কাউন্সিলর কি একা এসেছিলেন নাকি অন্যান্য?
হ্যাঁ হ্যাঁ, না, অন্যান্য আরও কয়েকজন ছেলে এসেছিলো, তাদের আমি সবার নাম মুখ চিনি, কিন্তু পারফেক্ট আমি নাম বলতে পারবো না।
তাদের কি চেনেন? তারা কি ওই এলাকাতেই থাকে?
হ্যাঁ, এলাকারই আশেপাশে, কিছু বাইরেরও ছিল।
আচ্ছা, তারপরে এসে কি বললো?
হ্যাঁ, এসে তারা তার সাথেই হুজ্জতি করছিল, আমাকে এক একজন এক এক রকম উপদেশ দিচ্ছিল যে আপনি দোকান বন্ধ করুন, আপনি কেন কমিশনারের কথা শুনছেন না। তখন আমি বাধ্যতামূলক বলেছি, ওয়ার্ডটা তো ওনার নয়, আমার দোকানে হস্তক্ষেপ করার অধিকার ওনার থাকতে পারে না।
হুম।
আমার দোকান, আমার রুটি রোজগারে বাধা দেওয়ার অধিকার ওনাকে কে দিয়েছে?
হুম।
হ্যাঁ, আমার রাখতে হয় আমি। এবং এমনও হুমকি দিয়েছে যে বুলডাজ দিয়ে আমাকে উড়িয়ে দেবে দোকান, হ্যাঁ উড়িয়ে দেবে।
দোকান শুদ্ধ।
তখন আমি বললাম যে বুলডাজ দিয়ে যদি উড়াতে হয় আমি দাঁড়াবো, আমার ওপর দিয়ে বুলডাজ যাবে। আমি এইভাবেই দোকানটা খুলতে বাধ্য হয়েছি। তখন ধস্তাধস্তি হয়েছে। হ্যাঁ, এবং আমি পোস্টটা, হ্যাঁ হ্যাঁ, আমার ওপরে, হ্যাঁ, আমি আমি একাই দোকানদারি করি এবং সব কিছু পরিচালনা আমিই করি।
মানে আপনি একজন মহিলা, আপনারা ওরা পুরুষ,
সেই দোকান আমি করি চল্লিশ বছর থেকে।
তা আপনার উপর ছেলেগুলো চড়াও হয়েছিল? তারপরে আপ- ওই ছেলেরা কি আপনার উপর চড়াও হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, ছেলেরা আমার ওপর চড়া হয়নি, কিন্তু কমিশনারই আমার ওপরে, তপন আচার্য ওইখানটায় বেশি এগিয়ে এসেছিলো, তাদের ডাকছিল, তারা এসে নানান উপদেশ দিচ্ছিল, কিন্তু তারা আমার গায়ে কোনো ই করেনি।
এগিয়ে এসেছিল? জিনিস হুমকি দিয়েছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে, আপনার এটা করা উচিত, আপনি কেন করছেন না।
কোনো প্রাণে মারার হুমকি দিয়েছে?
আমি আমি কথা, হ্যাঁ হ্যাঁ, বলেছে এটা কিন্তু বিপরীতে খুব খারাপ হবে, আপনার বাঁচাটা দায় হয়ে যাবে। খুবই আতঙ্কিত, কিন্তু আমাকে তো করতে হবে, আতঙ্ক হয়েও আমাকে চলতে হবে, আমাকে সংসার বাঁচাতে হবে, এত রিস্ক নিয়েই আমি দোকানটা খুলছি। সেই ওয়ার্ডের কাউন্সিলর জানে কিনা আমি জানি না, তারপর ওনাকে আমি ডাকাতে বাধ্য হয়েছি।
তা উনিকে বলেছেন?
ওনাকে বলেছি ঘটনাটা, তারপর উনি কি করেছেন কিছু আমাকে সামনে বললে আমরা দেখছি কি করা যায়, ওই পর্যন্তই ইতি রেখেছেন।
না, উনি কি বলছেন মানে?
হ্যাঁ, প্রশাসনকে আমি এখন ভাবছি প্রশাসনকে জানাবো।
প্রশাসন।
রাস্তা সম্প্রসারণের জন্য যদি হয়, তার জন্য পৌরসভা থেকে লোক যাবে, পৌরসভা থেকে ইও যাবে, তারপরে ইঞ্জিনিয়ার যাবে। এটা তো পৌরসভা যারা, শুনুন একটা কথা, কাউন্সিলর যারা হয় তারা হচ্ছে পৌরসভায় মানুষের প্রতিনিধি। তারা কিন্তু পৌরসভার প্রতিনিধি নয় যে তারা পৌরসভার চিফ ইঞ্জিনিয়ারের যে কাজ সেটা গিয়ে করবে, অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের যে কাজ সেটা করবে। ওরা মানুষের প্রতিনিধি, মানুষের কথা পৌরসভায় বলবে। তো সেটা যদি এইভাবে ব্যাখ্যা করে কেউ, এটা ভুল করেছে।
ব্যুরো রিপোর্ট, khobor simaheen।